হ্যাঁ বলো।
গন্ধ পুষ্পে যদি তারণং গন্ধেশ্বরী পুণ্যহীনং ওং হ্রিং আধার শক্তায় শ্রী কমলা আসনায় নম। আসনে রেখে দাও ফুলটা। বলো নম এতে গন্ধ পুষ্পে ছিন্নমস্তক শ্রী ব্রহ্ম দেবায় নম। মাথায় রেখে দাও ফুলটা।
অ্যাকচুয়ালি আমাদের প্রেমটা হচ্ছে অনেকটা মানে সেই মানে শুকিয়ে যাওয়া নদীতে জল পড়ার মতো আর কি। হ্যাঁ, আমি যখন শুকিয়ে যাচ্ছিলাম তখন ঠিক জলের মতো আর কি ঢেউ এসে আর কি পড়ে আর কি, তখন থেকেই লাইফটা আর কি অন্যরকমভাবে শুরু হয়। তো আজকে এটা একটা বিশাল জার্নি, সাত বছর কোনোদিন ঝগড়াঝাটি চব্বিশ ঘন্টার বেশি টেকেনি আর কি, মানে দিনেরটা দিনেই শেষ করতে হবে, এটাই কন্ডিশন ছিল, সেটা আজকে অবধি তাই আছে।
নামাইয়া আইনো চাঁদের শিখানা প্রিয়, নামাইয়া আইনো চাঁদের শিখানা প্রিয়, মেঘের নূপুরে বাড়ি সাইকা দিও, মেঘের নূপুরে বাড়ি সাইকা দিও, তটিনী চিনি চিনি আপন ভোলা তিনি, আকাশের বাড়ি চিরে পৌঁছাইয়া গেল দিনে, প্রেমে পড়িল বুঝি পর না মানিল, নামাইয়া আইন চাঁদের শিখানা প্রিয়।
সাজাও বাসর, সাজাও বাসর বন্ধু ফুলের আঙিনায়, শিশিরের আলপনা দাও ঘাসের গালিচায়, আকাশে জোছনা জলে তারার মালিক।
আমাদের ট্রেন জার্নিটাই বেস্ট। ট্রেনে যেতে যেতে ও যখন জলপাইগুড়ি আসতো তখন আমি ওকে শিলিগুড়ি দিতে আসতাম, ওই সময়টা আমাদের খুব ভালো লাগতো, ওই সময়টা আমাদের বেস্ট। এই যে জার্নিটা, হ্যাঁ, জলপাইগুড়ি টু শিলিগুড়ি, হ্যাঁ, জল
মানে হ্যাঁ, দেখ একদম যাতায়াতের মেন মাধ্যমটাই ছিল ট্রেন।
সেই মানে সকাল নটার ট্রেন ধরতো, ওকে দশটায় নামাতাম, আবার বিকেল পাঁচটার ট্রেনও ধরতো, ওকে উঠিয়ে দিতাম। কোনোদিন আসতে পারতাম, কোনোদিন আসতে পারতাম না, কিন্তু একটা জার্নি থাকতো দুজনের মধ্যে।
মিলন হইবে মিলন হইবে আজি কাল বসে ক্ষীর রাতে, বহুকুল ফুল ফুটাইয়া তোর ছিটায় তাতে। মিলন হইবে আজি কাল বসে ক্ষীর রাতে, বহুকুল ফুল ফুটাইয়া তোর ছিটায় তাতে। প্রেমিকা তন্নি নদী বাকিয়া গেল যদি, আসমান বাঝানিয়া গান শুনাইয়া দিল। দিগন্তে আকাশ নদীরে জোড়াইল। নামাইয়াইন চন্দ্রাক্ষী খানা প্রিয়, নামাইয়াইন চন্দ্রাক্ষী খানা প্রিয়।
ইন্দ্রিয় বৃদ্ধাশবা স্বস্তিনা পূষা বিশ্ববেদবা স্বস্তিনা ত্রাক্ষা আরিষ্টনেমিয়া স্বস্তিনা বৃহস্পতি দদাতু। ওং শান্তি, ওং শান্তি, পরমা শান্তি।
কিছু কিছু মানুষ থাকে না যাদের সঙ্গে থেকে যাওয়া যায়, মানিয়ে নিয়ে যাওয়া যায়, বা মানুষটা মানিয়ে নিতে পারে, সেরকমই একটা মানুষ।
আমি একটা আমাদের যে বিয়ের যে কার্ডটা, মানে ছেলের বাড়ির কার্ডটা, সেখানে একটা লাইন লিখেছিলাম, মানে সেটাই ডেডিকেশন আমাদের। মানে যে গায়ে যেরকম জন্মদাগ থাকে সেরকম আমার কাছে এও যেমন জন্মদাগ তুমিও তেমন।
টিয়া রঙের পাতার ঝালর, নদীর বুকে গয়না আলোর, তোমার দেশের ছবি কন্যা আমার দু চোখ ভাবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হিরে কুচি ঝর্ণা জলে, আকাশ যেন গল্প বলে, তোমার দেশের ছবি কন্যা আমার দু চোখ ভাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোবিন্দ নিত্যানন্দ বরদাবৃক্ষ মহাকুম্ভ শ্রীপূর্ণ গায়ত্রী ছন্দায় নমঃ।
আমায় নিয়ে যাবে নকশি কাঁথার রাজার কন্যা, কোথায় তোমার বাড়ি? যেথায় ছাদে রোদের আসমান, মেঘের ভাড়া গাড়ি, এই ঘেরা টোপ আলো আধারির ভাল লাগে না মে। আমার ভেতর নৌকো বে তাই আমায় চলো নিয়ে, আমায় চলো নিয়ে, আমায় চলো নিয়ে কন্যা, আমায় চলো নিয়ে, আমায় চলো নিয়ে কন্যা, আমায় চলো
না, আগে বন্ধু হতে হয় তারপর স্বামী স্ত্রী।
না না, স্বামী স্ত্রী হতে গেলে বন্ধুত্ব থাকতে হবে, আর বন্ধুত্ব থাকলে স্বামী স্ত্রী হতে হবে এমন কোনো কন্ডিশন নেই।
নিয়ে।
মানে ওই সেই পড়েছিলাম না, সব খারি খারক সব খারক খার নয়, ওরকম ব্যাপারটা আর কি।